আরে মন্ত্রী মশাই আসুন আমার একমাত্র বড় আদরের ছেলে খেপা ছোটবেলা থেকে যা বায়না করে তাই দিতে হয় এখানে কি চাইছে তোমাদের বাড়িতে ও কোন মেয়েকে পছন্দ করেছে তাই পাকা কথা বলতে এলাম আমার মেয়ে তো ছোট এই মিমি এই তো স্যার বাবা খেপা এই মেয়ে তো ছোট আমি বাবা ওই বাবা ঠিক আছে ঠিক আছে এই পাগলটা রাস্তায় বেরলেই আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে তাহলে তাড়াতাড়ি তোমার বউয়ের হাতটা আমার খবরের হাতে দিয়ে দাও অসম্ভব আমি আমার বউকে বিয়ে দেব না এমন কেস দিয়ে জেলে ঢুকিয়ে দেখো চিপোনে বউ বাচ্চার মুখ দেখতে পাবি না না আমি বিয়ে করব না शमी আচ্ছা তো লাভ বিয়ে কি গো